কেন্দ্রীয় কর্মসূচি বাস্তবায়নে করিমগঞ্জ উপজেলার অবস্থান। একটি উৎসব মুখর মোটর সাইকেল মিছিল। জানা যায়, এই মোটর সাইকেল মিছিলটি কিশোরগঞ্জ জেলা ছাত্র নেতা ভিপি সাইফুল ইসলাম সুমন ও করিমগঞ্জ উপজেলা বি,এন,পি পাবেল সাহেবর নেতৃত্বে অনুষ্ঠিত হয়। করিমগঞ্জ উপজেলার বিভিন্ন ইউনিয়ন যেমন, সদর, গুজাদিয়া, কাদির জঙ্গল সহ বিভিন্ন ইউনিয়ন এর বি,এন,পির নেতাকর্মীরা এই মোটর সাইকেল মিছিলে অংশগ্রহণ করেন। শত শত মোটর সাইকেল যুগে বি,এন,পির নেতাকর্মীরা উপস্থিত হয়ে মিছিল আকারে করিমগঞ্জ উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন। পরে সকলে একত্রিত হয়ে ভিপি সাইফুল ইসলাম সুমন সহ দলের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত জনগণের উদ্দেশ্যে বক্তব্য দেন। বক্তব্যকালে নেতারা সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকারের বিভিন্ন সমালোচনা করেন এবং তারা বলেন তার বিরুদ্ধে আনিত অভিযোগের ঘুম, খুন ও হয়রানির ভিত্তিতে শেখ হাসিনা ও তার এম,পি মন্ত্রীদের বাংলার জমিনে দৃষ্টিাতমূলক শাস্তি মৃত্যুদণ্ড হওয়ার কথা বলেন। বিস্তারিত দেখুন কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি তানজিদ হাসানের প্রতিবেদনে।
ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। পাভেল ভাইয়ের অ্যাকশন, হই হই রই রই।